আপনি বারবার একটা কথা বলছেন যে হচ্ছে যে ইসলাম ধর্মে আছে যে ধর্ম না মানলে কোপাও, বা ইসলাম থেকে বের হয়ে গেলে তাকে খুন করো, বা হচ্ছে কোরআন শরীফে বলা হয়েছে তোমরা কাফেরদেরকে দেখলে হত্যা করো।
হুম
আসলে এটা কিন্তু তাফসীরে আমরা বারবার জেনেছি যে যখন হচ্ছে যুদ্ধ চলছিল কাফেরদের সাথে নবীজির, তখন হচ্ছে এই আয়াত নাজিল হয়েছিল যে তোমরা কাফেরদেরকে দেখলে হত্যা করো।
হুম
এবং এই আয়াত কিন্তু তখনকার জন্য প্রযোজ্য ছিল, এখনকার জন্য না।
হুম
এটা হুজুররা সবসময় বলে, আমাদের খুতবাতে ওয়াজে সবসময় এটা বলে। আর এমন কোন ওয়াজ আমি শুনি নাই আজ পর্যন্ত যেখানে হচ্ছে বলা হয়েছে যে আহ কি হিন্দুদেরকে পিটিয়ে পিটিয়ে দেশ থেকে তাড়িয়ে।
না না না
এটা ফেসবুকে অনেকে লেখে, এটা সত্য কথা, অনেকে না বুঝে এটা লেখে, কিন্তু কোনো ওয়াজে কোনো হুজুর বলেছে আমার জানা মতে এটা নাই।
না ভাই, না ভাই, ব্যাপারটা মানে সঠিক না।
আর একটা কথা কি, সেটা হচ্ছে,
কারণ হচ্ছে ধর্মগ্রন্থ আমরা সময়ের পরিপ্রেক্ষিত বিবেচনা করে আমরা ধর্মগ্রন্থ পড়ি না। কোরআন হচ্ছে, কোরআনের দাবি মতে কোরআন হচ্ছে সর্বকালের সর্বসময়ের জন্য প্রযোজ্য। সেখানে যা বলা হয়েছে সেটা সর্বকালের জন্য সবসময়ের জন্য প্রযোজ্য, কিয়ামত পর্যন্ত। এটা কোরআনের দাবি। এখন যদি আপনি বলেন যে কোরআনের এই আয়াতটা সেই সময়ের জন্য প্রযোজ্য, তাহলে আমাকে দেখাতে হবে যে সেই আয়াতে বলা আছে যে এটা কিন্তু শুধুমাত্র এই সময়ের জন্য প্রযোজ্য, পরে আর এই আয়াতটা প্রযোজ্য হবে না। এই কথা, এরকম কথা কিন্তু ওই কোরআনের ওই সূরাতে লেখা নাই। সেটা কোরআনের যে আয়াত যেভাবে নাজিল হয়েছে, যে আয়াত যেভাবে নাজিল হয়েছে সেটা কিয়ামত পর্যন্ত চলবে।
আচ্ছা এটা এটা হাদিসের মাধ্যমে প্রমাণিত হয়েছে।
ভাইরে ভাইরে, কোরআনের যে আয়াত সেটা আপনি এটা বিশ্বাস করেন কিনা যে সেটা সর্বকাল সময়ের ঊর্ধ্বে?
আচ্ছা, তো আমরা যখন,
কোরআনের আয়াত হচ্ছে সময়ের ঊর্ধ্বে, হ্যাঁ, স্থান কাল সময় এইগুলার ঊর্ধ্বে হচ্ছে কোরআনের আয়াত। কোরআন নিজের দাবি মতেই এটা হচ্ছে স্থান কাল সময়ের ঊর্ধ্বে, ঠিক আছে? এইটা সব সময়ের জন্য, সব স্থানের জন্য। সেটা মক্কা মানে সৌদি আরবের জন্য যেরকম সত্য, সেটা সাইবেরিয়ার জন্য সত্য, সেটা চোদ্দশো বছর আগের জন্য সত্য যেমন, সেটা তিনশো বছর আগের জন্য যেমন সত্য, সেটা এখনকার সময়ের জন্য সত্য। এটা হচ্ছে কোরআনের দাবি। আপনি তো কোরআনের মূল দাবিটা কি ইনভ্যালিড করে দিচ্ছেন যে কোরআন, সে কোরআনের এই আয়াতগুলা সেই সময়ের জন্য প্রযোজ্য, তাহলে তো কোরআনের মূল দাবিটাই তো ইনভ্যালিড হয়ে গেল। সময় কি, তাহলে কি আমরা স্থান বিবেচনা করব? কোরআনের আয়াত, এই আয়াতটা এই স্থানের জন্য প্রযোজ্য, এই স্থানের জন্য প্রযোজ্য না, এই আয়াতটা এই সময়ের জন্য প্রযোজ্য, এই সময়ের জন্য প্রযোজ্য না।
আচ্ছা এখন আমি, না না,
আমরা কি কোরআনের আয়াতগুলাকে সেইভাবে বিবেচনা করি?
একটু একটু আমি বলি,
আচ্ছা,
আমি একটু বলি, সেটা হচ্ছে ভাইয়া যে হচ্ছে যে আহ কোরআন কিন্তু শুধুমাত্র আহ, এটাই না যে আমাদেরকে নির্দেশ করছে এটা করো সেটা করো, এটা করো না সেটা করো না। কোরআন কিন্তু আমাদেরকে ইতিহাস বলে, কোরআন আমাদেরকে হচ্ছে ভবিষ্যতের আহ মানে দিক নির্দেশনা দেয়, ভবিষ্যতের সতর্কতা দেয়। তো এই যে কাফেরদেরকে দেখলে হত্যা করো, আমাদের বঙ্গবন্ধু কিন্তু বলেছিলেন যার যা আছে তাই নিয়ে ঝাঁপিয়ে পড়ো। আমরা কিন্তু আমাদেরকে বলে দিতে হয় না যে এটা হচ্ছে সব সময়ের জন্য না, এটা হচ্ছে মুক্তিযুদ্ধের আগে বাংলাদেশে একটা শোচনীয় অ- অবস্থা ছিল, আমরা বঞ্চিত হচ্ছিলাম। সেই প্রেক্ষাপটে উনি আমাদেরকে বলেছিলেন যে তোমাদের যা কিছু আছো তাই নিয়ে তোমরা ঝাঁপিয়ে পড়ো। তো সেরকম হচ্ছে সেরকম হচ্ছে প্রেক্ষাপট, এটা একটা ইতিহাস যেটা আমাদের জন্য স্মরণীয় হয়ে থাকছে, যেটা আমাদের জন্য একটা শিক্ষা ছিল যে ওই সময় কি পরিস্থিতি হয়েছিল এটা আমরা জানতে পারছিলাম ওই আয়াতটার মাধ্যমে।
আচ্ছা ভাই, এই যে আপনার হুম,
হাদিসের মাধ্যমে এটা রহিত, হাদিসে অনেকবার বলা হয়েছে যে হচ্ছে যে কোরআনের অনেক আয়াত সম্পর্কে হাদিসে বর্ণনা করা হয়েছে, তাফসীর করা হয়েছে হাদিসের মাধ্যমে।
হাদিস দিয়ে আপনি কোরআনের আয়াতকে রহিত করছেন, ভালো তো।
সেটা কিন্তু না রহিত রহিত করছি না, এটা হচ্ছে ব্যাখ্যা। ব্যাখ্যা মানে কিন্তু অনেক সময় এটাও হয় যে তোমরা যেটা জানছো এটা হচ্ছে ওই সময়ের জন্য প্রযোজ্য ছিল, কিন্তু এখন যেটা তোমরা হচ্ছে যেরকম দাস প্রথা, দাস প্রথা কিন্তু এখন আপনি চাইলেও চালু করতে পারবেন না, তখন ছিল। এবং কৃতদাস যদিও তখন ছিল, দাসদের কিন্তু অধিকারের কথা নবীজি বলে গিয়েছে।
কিন্তু কিন্তু ভাই কিন্তু ভাইয়া, ইসলামে কোথাও দাস প্রথার বিরুদ্ধে, দাস প্রথা বন্ধ করতে, দাস প্রথাকে ঘৃণা করে কোনো কথা বলা নাই। মোহাম্মদ নিজে পর্যন্ত দাস ব্যবসা করেছেন, এরকম হাদিসও আছে। আপনাকে কয়েকটা কথা বলছি। প্রথমে আপনি যে বঙ্গবন্ধুর যে ভাষণের কথাটা বললেন, সেই বিষয়ে আমি একটা লেখাই লিখেছি, একটা বিস্তারিত লেখাই লিখেছি। সেই লেখাটার নাম হচ্ছে পরিপ্রেক্ষিত প্রেক্ষাপট প্রেক্ষাপট এবং অন্যান্য। আপনি আমার ওয়েবসাইটে ঢুকে এই লেখাটা আজকে একটু দয়া করে এই লেখাটা একটু ভালো করে পড়বেন। এই লেখাটার ভিতরে আমি পরিষ্কারভাবে এই যে আপনার যে যুক্তিটা শেখ মুজিবুর রহমানও সে সময় বলেছিল, বা চার্চিল সে সময় বলেছিল, বা ধরেন যে ধরনের যুদ্ধ হয়েছিল পৃথিবীতে, যত যুদ্ধ হয়েছিল সেই সময় বলেছিল, আপনারা যে এই যুক্তিটা তুলে ধরেন, আমি এই জিনিসগুলা ব্যাখ্যা করেছি ভাই অলরেডি। এই সমস্ত যারা যুদ্ধ দুই প্রকারের হতে পারে, ন্যায় যুদ্ধ এবং অন্যায় যুদ্ধ, ঠিক আছে? আমি যদিও আমি ব্যক্তিগতভাবে সব যুদ্ধকেই দিন শেষে অন্যায় যুদ্ধ বলে মনে করি, কিন্তু যুদ্ধ দুই ধরনের হতে পারে, ন্যায় যুদ্ধ, অন্যায় যুদ্ধ। আপনি যদি এরকম দেখেন, যদি শেখ মুজিবুর রহমান এরকম বলতো যে পাকিস্তানিদের যেখানেই পাও সেখানেই হত্যা করো এবং পাকিস্তানিদের স্ত্রীদের গনিমতের মাল বানাও এবং পাকিস্তানিদের যে সন্তানরা আছে তাদেরকে তোমরা যৌন দাস হিসেবে ব্যবহার করো, এরকম কথা যদি শেখ মুজিবুর রহমান বলে থাকতেন, আমি আপনাকে গ্যারান্টি দিয়ে বলতে পারি আমি তীব্রভাবে এর নিন্দা জানাতাম এবং আমি বলতাম শেখ মুজিবুর রহমান একটা ফ্যাসিস্ট, একটা চরম রকমের খারাপ একটা মানুষ যে এই ধরনের কথা বলেছে। শুধুমাত্র পাকিস্তানি হওয়ার কারণে তাদেরকে হত্যা করো, তাদের স্ত্রীদের দাস যৌন দাসী বানাও, তাদেরকে গনিমতের মাল হিসেবে ভাগ বাটোয়ারা করো, এগুলো যদি শেখ মুজিবুর রহমান বলে থাকতেন তাহলে আমি অবশ্যই সেটার নিন্দা জানাতাম। কিন্তু শেখ মুজিবুর রহমান একটা পরিষ্কারভাবেই বলেছেন যে ওরা যদি আমাদের কথা না মানে বা আমাদের, আপনি ভাষণটা খুব পরিষ্কারভাবে ভালো করে পড়েন, সেখানে পরিষ্কারভাবে কন্ডিশনাল কথা বলা আছে। আপনি যেটা বলছেন আপনি একেবারেই মানে হয়তো ভুল বলছেন অথবা মিথ্যা বলছেন, জেনে শুনে মিথ্যা বলছেন।
শেখ মুজিবুর রহমান এটাও বলেছেন যে ব্যারাকে যারা আছে সেনাবাহিনী তারা আমাদের ভাই, তোমাদের সাথে আমার কোনো শত্রুতা নাই, এই ধরনের কথাও তিনি বলেছেন। তারপরে তিনি বলেছেন তোমরা যদি আমাদের উপর আমাদের উপরে আক্রমণ চালাও তাহলে আমরা কিন্তু চুপ থাকবো না, এই কথাটাও তিনি বলেছেন। আমার মনে হচ্ছে ভাই আপনি ওই যে প্যারাসাজিদ না কি যেন একটা আছে সেটা পড়ে এই মানে আপনার আপনি এই জিনিসগুলা মানে ভুলভাল বকছেন। শেখ মুজিবুর রহমানের ভাষণের সাথে মানে এই মানে কোরআনের আয়াতগুলার কোনো ধরনের মিলই নাই। কারণ হচ্ছে কোরআনে স্পষ্টভাবে বলা আছে যে তোমরা, কোরআন এবং হাদিসে স্পষ্টভাবে বলা আছে গনিমতের মাল বানাও। আমরা যে এই যে যুদ্ধাপরাধ, যেটাকে আমরা মানবতা বিরোধী যুদ্ধাপরাধ বলি, সেটা হচ্ছে যেমন ধরেন একটা গোত্রের সাথে আরেকটা গোত্রের যদি বা একটা দেশের সাথে আরেকটা দেশের যদি গ্যাঞ্জাম হয়, সেটা হচ্ছে রাজনৈতিক গ্যাঞ্জাম। সেটার কারণে কখনো সেই দেশের শিশু, নারী, বৃদ্ধা বা বা এরকম কাউকে আক্রমণ করা যাবে না বা এরকম কারোর কোনো ক্ষতি করা যাবে না। কিন্তু ইসলামের ভিতরে স্পষ্ট বলা আছে এই ইহুদি গোত্রগুলাকে যেগুলাকে হত্যা করেছিল সেগুলার প্রত্যেকটা নারীকে তারা গনিমতের মাল বানিয়ে ভাগ বাটোয়ারা করে ভোগ করেছে এক একজন সাহাবী। ভাই এটার সাথে আপনি এটা কিভাবে মিলান? মানে শেখ মুজিবুর রহমান কি বলেছে কখনো যে পাকিস্তানি নারীদেরকে গনিমতের মাল বানাও, এই এই কথা কোথায় বলেছে?
আচ্ছা, আমি গনিমতের মালের,
আপনি কোথা থেকে মানে পেয়েছেন এগুলো? আমি আমি জানি না আসলে কোথায় পেয়েছেন।
না না না, বঙ্গবন্ধু কখনোই গনিমতের মালের কথা বলেন নাই, আমি ওই বিষয়টা আমি তুলে আনিনি। গনিমতের মালের বিষয় নিয়ে যে বিষয়টা, যে আলোচনাটা হতে পারে, সেটা আসলে এই মুহূর্তে আমি আমার জ্ঞানের মধ্যে এটা আমি আপনার সাথে করতে চাই, কারণ আমার জ্ঞানের মধ্যে এটা এখন নাই। যদি কখনো আমার জ্ঞানের মধ্যে এটা আসে, আমি এটা নিয়ে গবেষণা করে যদি কিছু পাই তখন এটা নিয়ে কথা- আমি এখন অন্য একটা বিষয় আ- আমি জানতে চাচ্ছি।